বজবজের দশম শ্রেণীর ছাত্রের আন্তর্জাতিক যোগ প্রতিযোগিতায় দুটি স্বর্ণপদক। বজবজ পৌরসভার ১৬ নম্বর ওয়ার্ডের নস্কর পাড়ার বাসিন্দা যোধপুর পার্ক বয়েজ স্কুলের দশম শ্রেণীর ছাত্র সুস্মিত নস্করের আন্তর্জাতিক স্তরে এই নিয়ে স্বর্ণপদকের সংখ্যা ২, যার একটি অনুষ্ঠিত হয়েছিল ২০২৪ সালের ডিসেম্বর মাসে ইউনিভার্সাল যোগা স্পোর্টস ফেডারেশনের উদ্যোগে বিশাখাপত্তনমে। সেখানে যোগা বিশ্বকাপে ওয়ার্ল্ড কাপ ১৪ থেকে ১৭ বছর বয়সী ইভেন্টের একটিতেই অংশগ্রহণ করে পায় স্বর্ণপদক এবং অপরটিতে পায় সিঙ্গাপুরে ৬ থেকে ৮ই জানুয়ারি অনুষ্ঠিত হওয়া এশিয়া যোগা ফেডারেশনের উদ্যোগে দশমতম এশিয়া কাপে। মোট ১২টি দেশের ৫০ জন প্রতিযোগীদের মধ্যে সুস্মিত যোগা ট্র্যাডিশনালে পায় স্বর্ণপদক। এছাড়াও আর্টিস্টিক সেলোতে একটি রূপোর পদক এবং যৌথভাবে আরও একটি রূপোর এবং একটি ব্রোঞ্জ পদক পায়। জাতীয় স্তরের পুরস্কারের সংখ্যাটাও প্রায় অনেক। ডিস্ট্রিক্ট, স্টেট এবং জাতীয় স্তরে কৃতকার্য হয়ে আন্তর্জাতিক স্তরে সে তার সুনাম অক্ষত রেখেছে। ৭ বছর বয়স থেকে যোগের প্রতি টান সুস্মিতের। বাবা স্বপন নস্কর প্রাইভেট ফার্মে কর্মরত হওয়ায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করবার জন্য পায় বারবারই আর্থিক সমস্যায় পড়তে হতো সুস্মিতের পরিবারকে। তাই পরিবারের আবেদন, সহৃদয় কোনো ব্যক্তি বা সংস্থা তাদের যদি সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তবে এই মর্মে বজবজ বিধানসভার তৃণমূল বিধায়ক অশোক দেব এবং পৌরসভার চেয়ারম্যান গৌতম দাশগুপ্তের নাম উল্লেখ করতে ভোলেননি তার পরিবার। পরিবার জানিয়েছে, বিধায়ক এবং গৌতমবাবু নানাভাবে এই পরিবারকে সাহায্য করেছে। যোগ এবং পড়াশোনা ছাড়াও সুস্মিতের আঁকতে ভালো লাগে, তবে বর্তমান সময়ের অভাবে তা আর হয়ে ওঠে না। সুস্মিত নস্কর আন্তর্জাতিক স্তরে ভারতবর্ষের নাম উজ্জ্বল করায় গর্বিত তার পরিবার, গর্বিত সমগ্র বজবজের আপামর জনগণ। রেবতী মালির রিপোর্ট, বজবজ।
তোমার নাম?
আমার নাম সুস্মিত নস্কর।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 10-এ পড়ি।
কোন school?
Jodhpur park boys school.
তুমি কিসে গোল্ড মেডেল পেয়েছো?
আমি 10th Asian yoga ফেডারেশনে আমি সিঙ্গাপুরে হয়েছিল, আমি ওখানে গোল্ড মেডেল পেয়েছি, দুটো সিলভার পেয়েছি এবং একটি ব্রোঞ্জ পেয়েছি।
কটা দেশের কত মানে ইয়ে অংশগ্রহণ করেছিল?
ওখানে টোটাল 12টা দেশ অংশগ্রহণ করেছিল।
আর অংশগ্রহণকারীর সংখ্যা?
অংশগ্রহণকারী সংখ্যা অ্যাপ্রক্স 50।
এটা মানে কি পরীক্ষা হয়ে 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 এতে ফাইনাল হলো ওখানে?
হ্যাঁ, ফার্স্টে আমাদের ডিস্ট্রিক্ট হয়েছিল, ওর পরে স্টেট খেলেছি, স্টেটের পর ন্যাশনাল, ন্যাশনালের পর এশিয়ান গেমস।
এটা কোথায় হয়েছিল?
এটা সিঙ্গাপুরে হয়েছিল।
কতদিনের প্রোগ্রাম ছিল এটা?
6 থেকে 8 তারিখ।
তোমার আলাদা করে কারো কাছে শেখো?
হ্যাঁ, আমার টিচারের নাম ডক্টর ইন্দ্রাণী প্রামাণিক, দিলীপ রায় এবং বিট্টু নস্কর।
এটা কোথায় ওনারা ইয়ে করেন?
এটি সোনারপুরে গ্রিন পার্ক। আমার ইনস্টিটিউশনের নাম ভার্বি আর রে অফ লাইফ।
যোগ ছাড়া আর কি কি হবি আছে?
যোগ ছাড়া আর এমন তো কোনো হবি নেই। পড়াশোনা তো করি, তার সাথে সাথে আঁকাটা ছিল আগে, এখন আর আঁকাটা সময় হয় না।
কি হতে ইচ্ছা হয়, মানে বড় হয়ে কি আশা, কি হবে?
বড় হয়ে ইচ্ছা ডাক্তার হওয়ার। এবার
এই যে স্বীকৃতি যেটা পেলে, তার জন্য তুমি কাকে কাকে মানে বাহবা দেবে, প্রাধান্য দেবে?
এর জন্য আমার টিচার ডক্টর ইন্দ্রাণী প্রামাণিক, দিলীপ রায় এবং বিট্টু নস্কর এবং আমার মা এবং বাবাকে।
যোগ পড়াশোনা ছাড়াও আর পাশে আর কি করা হয়?
যোগ পড়াশোনা ছাড়া আর পাশে কিছু করা হয় না।
কি ভালো লাগে?
আঁকতে ভালো লাগে।
এখন কি করবে এই যোগের ক্ষেত্রে, আর কি করতে চাইছো, আর কি আশা আছে, টার্গেট কি আছে?
যোগ নিয়ে পড়াশোনা করবার ইচ্ছা আছে আমার। আর এখন যোগ নিয়েও অনেক পড়াশোনা হয় বিভিন্ন ধরনের। যোগে এখন তোমার নিট ক্র্যাক করতে হয় ইভেন তোমার যোগ নিয়ে পড়তে গেলে।
এই জায়গাটার নাম?
জায়গাটার নাম বজবজ নস্করপল্লী ক্লাব।
এই যে 12টা দেশের মধ্যে আপনি যে গোল্ড পেয়েছেন, কেমন লাগছে?
ভালো লাগছে খুব। 12টা দেশের মধ্যে গোল্ড পেয়ে ভারতের নাম উজ্জ্বল করতে পেরেছি, খুব ভালো লাগছে।
কতজনকে হারিয়ে তোমার এই পুরস্কার?
আমাদের গ্রুপে ক্যান্ডিডেট ছিল টোটাল
এটা কোন বয়সের গ্রুপ ছিল আপনি তোমার?
তিনজন। আমার গ্রুপ ছিল 14 থেকে 17।
আচ্ছা, করতে হয়েছিল?
হ্যাঁ, ও তো স্কুলে যায়, স্কুল থেকে ও যখন যোগা ক্লাসে যায় আমাকে যেতে হয় রাত্রে, আমি একা ওকে নিয়ে বাড়ি আসি। হ্যাঁ, তার জন্য ও এসে আবার ওকে বাড়িতে প্রাইভেট পড়তে হয় রাত্রেবেলা। হ্যাঁ, এর জন্য ও খাটে, ওর সাথে সাথে মা বাবা আমরা তো আমার ওর সঙ্গে সময় দিতে হয়।
ওর ডেলি রুটিনটা কি?
ডেলি রুটিন, সকালে স্যার আসেন বাড়িতে, প্রাইভেট পড়ে টড়ে স্কুলে যায়। সকালে গিয়ে স্কুল থেকে সকাল 9:37-এ ট্রেনটায় যায়, গিয়ে ওখান থেকে ক্লাসে প্র্যাকটিসে যায় ব্যায়ামে।
সকাল কটায় বেরোয়? হুম।
ওখান থেকে 5টা থেকে প্র্যাকটিস হয়, করে টরে রাত্রে বাড়ি আসতে আসতে 11:30 11টায় বেজে যায় রাত্রে।
সেক্ষেত্রে ওর পড়াশোনার কোনো এফেক্ট হচ্ছে না?
না, ওই এসে রাত্রেবেলা এসে কভার করে নেয়।
না, আবার তো সে সকালে উঠতে হয়,
হ্যাঁ, আবার সকালে ওঠে,
প্র্যাকটিসে কোথায় যায়?
প্র্যাকটিসে সোনারপুর যায়।
তারপরে সারাদিন তো ওর সাথেই আপনাকে থাকতে হয়।
হুম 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 হুম।
সপ্তাহে কদিন ক্লাস হয়?
সপ্তাহে 3 দিন অফলাইন ক্লাস হয়, একদিন অনলাইন ক্লাস হয়।
এই যে আপনার ছেলের এই যে একটা স্বীকৃতি পেল, কি বলবেন, কেমনভাবে দেখছেন?
সাফল্য পেয়ে কেমন লাগছে?
দেখুন, মা বাবা হয়ে তো খুব ভালোই তো লাগে যে আমার ছেলে মানে এশিয়া কাপ, 10th Asia cup হয়ে ইন্ডিয়ার হয়ে প্রতিনিধি হয়ে ইন্ডিয়ার নাম উজ্জ্বল করেছে, সেটা তো আমাদের মানে প্রতিটা বাবা মারই তো ভালো লাগে। সেই ক্ষেত্রে আমারও ভালো লাগছে।
আপনার কি ইচ্ছা বড় হয়েও কি হোক?
ও যোগা নিয়ে পড়াশোনা করুক, যোগায় নিট একটা এ আছে, ওর যোগা নিট নিয়ে পড়াশোনা করে ও যদি ওই লাইনে যায় যাবে, আমার কোনো ও যেটা করতে চায় সেটাই ও করুক।
আপনার হাজব্যান্ড কি করেন?
প্রাইভেট কোম্পানি কাজ করে আসাম।
আপনি?
আমি হাউস ওয়াইফ।
সেক্ষেত্রে ওর যে আর্থিক যেটা দরকার প্রয়োজন, সেটা কি ঠিকঠাক হয়ে যায়?
না, সেক্ষেত্রে একটু প্রবলেম হয়। আমাদের বজবজে জানিয়েছিল আমাদের চেয়ারম্যান স্যার আমাদের পাশে দাঁড়িয়েছিলেন, এমনকি এমএলএ স্যার মানে পাশে দাঁড়িয়েছে। মানে অসুবিধে তো হয়, অসুবিধে।
মানে কিছু আর্থিক সাহায্য কি আপনি আবেদন করবেন আমাদের মাধ্যম দিয়ে, বা কোনো সাহায্য?
হ্যাঁ, করলে তো ভালো হয়। এমনকি আমাদের
কি আপনার কি প্রয়োজন, কি হলে ভালো হতো?
ফাইন্যান্সিয়াল কন্ডিশান তো, বাবা তো প্রাইভেট কোম্পানির কাজ করে, তো এদিক থেকে যদি একটু সাহায্য হয় তাহলে খুব ভালো হয়। পরবর্তীকালে তাহলে ও তাহলে আরও তাহলে এগিয়ে যেতে পারে।
কেউ কি এগিয়ে এলো, কোনো সংস্থা বা কোনো ব্যক্তি?
হ্যাঁ, মানে আমাদের চেয়ারম্যান স্যার সাহায্য করেছেন, এমনকি আমাদের এমএলএ স্যার যে অশোক দেব স্যার আছেন, উনি এখনও পর্যন্ত আমার মানে সাহায্য চালিয়ে যাচ্ছে।
আপনার একটি ছেলে, আপনার নাম?
একটি ছেলে, একটি ছেলে। আমার নাম মিতালি নস্কর।
জায়গাটার নাম?
জায়গা হচ্ছে বজবজ নস্করপল্লী ক্লাব।
মাকে একটু ডাকা হয়।
আপনাকে ডাকছে, মাকে ডাকো। মা।
বসুন পাশে, একটু পাশে বসুন, একটু মাথাটাতে হাত ফাত বুলিয়ে টুলিয়ে দিন।
হুম।
কিন্তু মা চোখটা গেল, মুখটা এখনো গোলা নাই।
তুমি সেবাশ্রয়ে চলে যাও।
এটা স্টিল ছবি নিয়ে।